সানবার্ন ফেস্টিভ্যালে অংশগ্রহণের পথে অভিনেত্রী নোরা ফতেহির গাড়ি দুর্ঘটনার কবলে পড়েছে। ফেস্টিভ্যালে যাওয়ার সময় নোরা মুম্বাইয়ের রাস্তায় ছিলেন, তখন তার গাড়ি একটি অন্য গাড়ির ধাক্কায় ক্ষতিগ্রস্ত হয়। সূত্রে খবর, ধাক্কা দেওয়া গাড়ির চালক মদ্যপ ছিলেন। দুর্ঘটনার পর নোরা দ্রুত পার্শ্ববর্তী হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয়, যেখানে তার চিকিৎসা শুরু হয়। জানা গেছে, দুর্ঘটনায় নোরার মাথায় সামান্য আঘাত লেগেছে। আঘাত গুরুতর না হলেও চিকিৎসকেরা সতর্কতার সঙ্গে তার সিটি স্ক্যান করেছেন। রিপোর্টে দেখা গেছে কোনো অভ্যন্তরীণ চোট বা রক্তপাত ঘটেনি। তবে নোরা তার পেশাগত দায়িত্বে অনড় ছিলেন এবং এই সামান্য আঘাত সত্ত্বেও ফেস্টিভ্যালে অংশ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। নোরার টিমও সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছেন তিনি নির্ধারিত সময় ফেস্টিভ্যালে উপস্থিত থাকবেন। দুর্ঘটনার পরও নোরা কোনো অনুষ্ঠান বাতিল করেনি এবং তার শিডিউল অনুযায়ী কাজ চালিয়ে গেছেন। এটি তার পেশাগত নিষ্ঠা, দৃঢ় মনোবল এবং দায়িত্ববোধের প্রতিফলন। ভক্ত দর্শকেরা যদিও উদ্বিগ্ন হয়েছিলেন, নোরার দ্রুত চিকিৎসা এবং তার টিমের কার্যকর সমন্বয় পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে। এই দুর্ঘটনা প্রমাণ করছে নোরা ফতেহি চ্যালেঞ্জের মধ্যেও তার পেশার প্রতি অটল এবং কাজের প্রতি অনড় প্রতিশ্রুতিবদ্ধ। তার দৃঢ় মনোবল ও পেশাগত দায়িত্ববোধ তাকে অন্যদের জন্য অনুপ্রেরণার উৎস করে তুলেছে।